করতেছে, কথা কয় না কে? ভালো করে যদি খিল খাইতে পারেন তাহলে বুঝছেন, একটা কুনি ভালো জায়গা লাগতে পারলে মৌতের আগ পর্যন্ত আপনার জ্বালাবে। আউলিয়ারা জানে, আউলিয়ারা জানে খাওন থেকে না খাওন বালা, কথা কয় না। এই জন্য আউলিয়ারা সব সাইডে দিয়া আমরা আমরা কেমনে মানুষ করুন যাব, এই গ্যারান্টি ছাড়া মানুষকে কেমনে গ্যারান্টি দেওয়া যাইব, এই গ্যারান্টিলেস মানুষগুলাকে, উচ্ছৃঙ্খল মানুষগুলাকে কিভাবে তার ঠিকানা জান্নাতে নেওয়া যাইব, এই চেষ্টা করে থাকে, ঠিক না ঠিক? আর এই কষ্ট ওনারা আমরা জন্য করছে কেন? আমরা ওনারা মাজার ভাঙতাম, কি কর? হ্যাঁ, মাজার ভাঙবেন না দেশে আসেনি? তো আপনারা সুন্নিরা বয়ে কি করুন? প্রশ্ন হইল কেন মাজার ভাঙে? এখন এই বাংলাদেশে একটা অপসংস্কৃতি শুরু হয়েছে। মাজারের পক্ষে বললে মাজার আর উরুস বললে মনে করে গাঞ্জা আর জোয়া, কথা কয় না, গাঞ্জা জোয়া, এই উরুস এই দশা ধরে লোকেরা। লক্ষ লক্ষ আলেম যে মাজারের পক্ষে আছে, এটা কি কেউ নজরে পড়ে না? পড়বে না। কারণ হুরগাঁও বইয়া সাতশো মাহফিল করলেও বাংলাদেশের মানুষ জানতো না। আর সকল বাতিলের সামনে সংসদে দাঁড়ায় যদি দশ মিনিট গুলাই দেওয়া যায়, সারা বাংলাদেশের জানবো আহলে সুন্নাত ওয়াল জামাত কি, কথা কন ঠিক না বেঠিক? এখন আমরা ভোটের সময় গুরু কুডুলার পিছে, ভোটের সময় কমু যে পয়সা দেওয়ার সাথে আছি, যে টেহা দেওয়ার সাথে আছি, মাহফিল হইলে সুন্নির সাথে আছি, মসজিদে গেলে সুন্নির সাথে আছি, আর ভোট হইবার বেলা ওয়াবি সুন্নি নাই, মুত্তা নাল ফানি লইল এর সাথে আছি, সাফাই কথা কনা। আর এর যে ভোট দিয়ে পাঠাইলেন, এত সুন্নিয়তের কথা কয় না, এত শাহজালালের কথা কয় না, এত মাজার ভাঙ্গে একটা টু শব্দ করে না, কথা কয় না কে? আর উল্টা পাল্টা লাভ করে। মাজারের দলিল আছে না নাই? আমি খুব শর্ট কথা কব। মূলত আরে বেটার নামটা কি? কুতুবউদ্দিন মিয়া, আমার একজন জানে স্যার মুরিদ হই, কাই তুই গেলে গা কি করব, নৌকা তো ডুববে জানা লাগবে, এমন ভাবে আমার ধরছে। তো দেখলাম যে না আর উপায় নেই, সময় পাই না। শেষ পর্যন্ত কোন লাগছে আচ্ছা সবুজ গেছি শনিবারে যাবো, আর আল্লাহর দোয়াই দিছি যেন কোন ঝামেলা ইয়া পরে আল্লাহ ভালো জানে। আজকে আমার এক জানে স্যার মানুষ, খুব মহব্বতের মানুষ, দুনিয়া ছেড়ে চলে গেছে, পাহাড় ভাঙ গেলে জানাজা যাইতাম। এখন আমার মাদ্রাসায় প্রায় শোর কাছাকাছি ইমাম মুয়াজ্জিনরা এসে জমছে।
তারা নিয়ে একটা সংগঠন করছি, কারণ এই সমাজে তো সবচেয়ে বেশি সুন্নিয়তের জন্য দাবি হলো ইমাম মুয়াজ্জিনরা। এরা প্রান্তিক লেভেলে চব্বিশ ঘন্টা মানুষের সাথে চলে ফিরে মানুষগুলোকে ওয়াহাবিদের হাত থেকে হেফাজত করে। এই জন্য এরা বললাম যে তুমি বললাম মিলি মিল্লা জিল্লা যে সামর্থ্য আছে সাহায্য করুক, আর যে বিপদ আছে নেন নেন, জন্য আমরা একটা মিল্লা জিল্লা চলি, তাইলে দেখবেন ইনশাল্লাহ ইমাম সাহেবদের দিকে কেউ সহজে চোখ রাঙানোর সাহস পাবে না। এই আশ্বাস দিয়ে অনেক সবই আইছে এবং খুব খুশি হয়ে গেছে। সারাদিন ধরে একরকম না খাওয়ার উপর আছি, এখন এসে খাইছি। এরপরে বসলাম, আমার কিছু সাংগঠনিক কাজ আছে এগুলো নিয়ে বসছি। আর এর ভিতরে আবার শতেক মানুষ গিয়া ফুট ফাঁদ ভূত পাত করতেছে, বুঝেন না বাঙালির কাছে, হ্যাঁ সব কিতা করবেন বেটা বইয়া এমনি জায়গা একবার এমনি জায়গা একবার, আমরা দি সারাদিন বইয়ে রইলাম, আমরা দেয়া দেখে না হাইরি এরা বই তো আমরা কুতুর ফুটা গেলে তুই গেলাম কইয়া মন্তব্য শুনে আমার বললাম মানুষ কইছে তালা লাগাইলা কথা কইস না। সকালে আইছে গেছে কিন্তু না কইয়া, প্রতিদিন তো আর আমি থাকি না, এই মিটিং এর উসিলায় থাকছি না তো জানাজা গেলে আমি আর মাদ্রাসায় ব্যাক করতাম না, হয়তো আমি আর আরো অনেক আগেই হুরগাঁও চলে আসতাম। এই পরিশ্রম করে আসছি, আসার একটাই মাত্র কারণ, ভালোবাসলে ভালোবাসার জবাব দিতেই হয়। আমি আগেও আসছি আপনাদের হুরগাঁও, ওই যে বাহারের বাড়িতে আমি থাকছি, সময় ছিল সময় থাকছি, ঘুরে সবের দেখছি। তো এখন তো এতটা সময় পাই না, এখন ভালোবাসার টানই আসতে হবে। রাস্তাটা তো কদিন আগে ভাবছিলাম খুব সুন্দর, এখন এটা ভেঙে গেছে পানি। আচ্ছা যাক, যে ওই আইয়ে ক্ষমতা দিব নেওয়া রাস্তাঘাট ঠিকঠাক করে আল্লাহ যাতে আপনার গ্রামে আসার একটা সুন্দর ব্যবস্থা আমার হয়েছে। আগেও যাইছি খুব কষ্ট করে এসে ওই কইটা সরি না মরিপুর হবিগঞ্জ বলি ঘুরে ঘুরে হাঁটাইছিলাম, ওই রিক্সাটা টাইম না হেসরাইয়া কইটা জানা আনছি। হ্যাঁ, তো এখন মোটামুটি সুন্দর রাস্তা হয়েছে। আমি একটু শর্ট সময় কথা বলি। প্রথম কথা, এই যে আপনারা নবীর কথা শুননা এখানে আসছেন, লাভ কি? নবীজি একদিন একটা পাহাড়ের পাশ দিয়ে, শত শত পাহাড়, আরবের তো কোটি কোটি পাহাড়, মক্কা শরীফে তো পাহাড় গণ্য বের হইতেন না, শুধু পাথরের পাহাড়। নবীজি এক পাহাড়ের পাশে দাঁড়ায় বলে, আলী রে, এই পাহাড়টার উপর একটা পাথর আছে, এরা আমি বড় মহাব্বত করি এবং এরা আমি চিনি। সুবহানাল্লাহ কইতেন না। হযরত মাওলা আলী কইল, ইয়া রাসূলুল্লাহ, কোটি কোটি পাথরের মধ্যে এটা চিনেন, এটার কারণটা কি? কোটি কোটি পাথর আপনি চিনেন কেমন? নবীজি বলেন, আমি যখন বাল্য বয়সে এই পাহাড়ের পাশে আইসা ছাগল চড়াইতাম, কেউ আমারে চিনত না, পাথরটা আমারে চিনত।
এবং সে মুখ বন্ধ করে থাকতো না, আমি নবীরে সালাতু সালাম দিত। আমারে যে সালাতু সালাম দেয় আমি কুটির ভিতর থেকেও তাকে বের করতে পারি। আমি নবীকে যে ভালোবাসা দরুদ সালাম দেয়, আমি কিয়ামতের দিন মানুষ যেমন চুল লক্ষ লক্ষ চুলের ভিতর থেকে উকুন বের করে নিয়ে আসে, আমি তেমনি টেনে টেনে আমার প্রেমিকদেরকে জান্নাতে নিয়ে যাব। তাইলে আসুন আর একটু মহব্বতে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমরা আউলিয়াদেরকে বিশ্বাস করি, করি কি করি না? আচ্ছা, ওয়াহাবিরা কি কয়? আউলিয়ারা মরে গেছে। আচ্ছা, এই দেশে বাজার আছে না নাই? পেঁয়াজের দরকার বাজারও আছে, রসুনের দরকার বাজারও আছে, হলুদের দরকার বাজারও আছে, মরিচের দরকার বাজারও আছে, লুঙ্গির দরকার বাজারও আছে, পায়জামার দরকার কাপড় বাজারও আছে, টেইলার আছে, গঞ্জির দরকার বাজারও আছে, জিফুত নাই, কোন বাজারও পাওয়া যাবে? কথা কয়। আয়াত নাই, কোন বাজারও পাওয়া যাবে? এই বাজারে গেলে হবিগঞ্জ টাউনের বাজারে গেলে কি একশো টাকা আয়াত পাওয়া যাবে? এগুলো আল্লাহর রহমতের ব্যাপার, ঠিক না ঠিক? ঢাকার বাজারে গেলে কি একশো টাকা ইজ্জত পাওয়া যাবে? কি কন, পাওয়া যাবে? ইজ্জত তো পাওয়া যায় না। ইজ্জত কই? কথা বলেন, ইজ্জত কই? মানুষের টাকা জমা কি বেইজ্জতির লেগে না ইজ্জতের লেগে? দেখেন সুদ করে ফান দিলে ফুলে, আর যে খালি সুদ করবেন বলে মরে গেছে। কথা বলে না, মনে হয় মাটি তোলা মাইতে শিখতেছে। কারণ সুদ করে মনে কষ্ট পায়, সুদের ওয়াজ করলে যারা ঘর আছে এমনি আর কলজা কাইপা উঠছে। কথা কয় না কেন? ঘুষ করে ওয়াজ করলে ঘুষখোরের চেহারা চোরা খারাপ হয়ে যায় না, মনে মনে কয় কেন জানি শিখাই দিছে রে ইতার ওয়াজ করতো। কথা কয় না। নবীর প্রেমিকের দলে ঘুষখোর সুদখোর কম। নবীর প্রেমিকের দলে আপনাদের মতো গরিব খেটে খাওয়া মানুষ যারা আল্লাহর ওলি তারাই থাকে। এটা আমাদের গর্ব, এটা আমাদের হকের প্রমাণ। নবীর দলে সবাই থাকতে, কথা বলে না, থাকতে পারে না। দুশ্মনের দলে সবাই যাইতে পারে না। এই যে আমার দুই ভাই হাসান আজহারি আর আরেকজন আব্দুর রহিম মোস্তফা আব্দুর রহিম মোস্তফা আজহারি, এই মিজানের দূরে মিজানুর রহমান আজহারির দূরে কোলাকুলি করছে, এটার উপর ফতোয়া আসছে। ফতোয়াটা এমনি আইছে, কারণ যাদের সাথে আপনি বুক মিলাইলেন তার মুখ দিয়ে আমার আপনার মা, আপনার মারে কেউ গালি দিলে ছাড়বেন? কথা কয় না কেন? ছাড়বেন? বিনা শর্তে মাপ দিবেন? কাইটা লেতেন না ধরে সে আমাদের আম্মা। মনে রাখবেন, বিবি খাদিজাতুল কুবরা আমাদের মা, আমাদের কি? হ্যাঁ, একদম পেটের মায়ের মতো, কিন্তু পেটের মা তো দুজখ যেতে পারে, কিন্তু খাদিজাতুল কুবরা সবার আগে বেহেশতে যাবে। খাদিজাতুল কুবরা সবার আগে রাসূলের পাশে দাঁড়াবে। খাদিজাতুল কুবরার সন্তানই মা ফাতেমা, খাদিজাতুল কুবরার সন্তানই হচ্ছে হাসান এবং হুসাইন, খাদিজাতুল কুবরার সন্তান নসল হচ্ছে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, খাজা গরিব নওয়াজ, দাতা গঞ্জ বখশ লাহুরি, জালালউদ্দিন রুমি, শেখ সাদি, যত আল্লাহর ওলি সব আসছে খাদিজাতুল কুবরার রক্ত দিয়ে। সুবহানাল্লাহ। সেই পবিত্র নারীকে সে কি কিছু শুনছেন না? আপনারা শুনেন নাই না? যেই নোংরা কথাটা, আস্তাগফিরুল্লাহ, ঠিক সাধারণ নারীর ব্যাপারে বললো তার ইমান, তার সভ্যতার যথেষ্ট অভাব আছে, আর সেখানে ইমানই থাকবে না। স্পষ্টত কোরআনের বিপক্ষে কথা বলছে, তার সাথে আমি গলা লাগানোর আগে জিজ্ঞেস করার দরকার আছে না, তুই বেটা ঠিক হইছিস নি? কথা বলা যায় তুই তো আমার মার ইজ্জত নিয়ে কথা কইছিস।